আজকে আলোচনা করব রাসূলকে তার মিশনথেকে ফিরিয়ে রাখারজন্য কুরাইশরা তার চাচা আবু তালিবের নিকট গিয়ে কি বলল। এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আল্লাহ তার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য কোরআনের কোন সূরা অবতীর্ণ করেন? উত্তর সূরা লাহাব। দুই নম্বর প্রশ্ন, সূরা লাহাবের উত্তরে কি বলা হয়েছে? উত্তর সূরা লাহাবের হস্তোদয় এবং সে নিজে ধ্বংসপ্রাপ্ত হোক। তিন নম্বর প্রশ্ন, প্রকাশ্যে দাওয়াতের জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারিমে কি বলেছেন? উত্তর, আপনি যা নির্দেশিত হয়েছেন তা প্রকাশ্যে ঘোষণা করুন, এ ব্যাপারে মুশরিকদের কোনো পরোয়া করবেন না। চার নম্বর প্রশ্ন, আয়াতটি কোন সূরার কত নম্বর আয়াত? উত্তর সূরা হিজর পনেরো থেকে চুরানব্বই। পাঁচ নম্বর প্রশ্ন, সূরা রাসূল এর প্রকাশ্যে দাওয়াতে কাফিরদের কি প্রতিক্রিয়া হলো? উত্তর, যুগ যুগান্তরে কাফিরদের বহুত্ববাদী বিশ্বাসের ভিত্তিমূলকে নাড়িয়ে দিল। তাদের ক্রোধ এতটাই বেশি ছিল যে সদ্য গজিয়ে ওঠা ইসলামকে সমূলে উৎপাটনের সিদ্ধান্ত নিল। ছয় নম্বর প্রশ্ন, শত প্রচেষ্টা সত্ত্বেও কেন তারা পরাজিত হয়েছিল? উত্তর, রাসূল এর আদর্শ ও চরিত্রের বিকল্প তাদের কাছে কিছুই ছিল না। সাত নম্বর প্রশ্ন, রাসূল ও তার সাথীদের তাদের মিশনথেকে ফিরিয়ে নেওয়ার জন্য কাফিররা কিসের পথ বেছে নিল? উত্তর, জুলুম, নির্যাতন ও হত্যার পথ বেছে নিল। আট নম্বর প্রশ্ন, রাসূলকে তার মিশনথেকে ফিরিয়ে রাখারজন্য কুরাইশরা তার চাচা আবু তালিবের নিকট গিয়ে কি বলল? উত্তর, আবু তালিব যেন তার ভাতিজাকে এই প্রচার কাজ থেকে বিরত রাখে। নয় নম্বর প্রশ্ন, দ্বিতীয়বার কুরাইশ বংশের নেতৃস্থানীয় ব্যক্তিগণ আবু তালিবের কাছে গিয়ে কি বলেছিল? উত্তর, হে আবু তালিব, আপনার ভাতিজা আমাদের দেব দেবী সম্পর্কে নানাবিধ নিন্দামন্দ করেছেন, এমনকি আমাদের পূর্বপুরুষদের ধর্মভ্রষ্ট বলেছেন। অতএব আপনি তাকে এই জাতীয় কাজকর্ম থেকে বিরত রাখুন, নতুবা তার উপর থেকে আপনার সমর্থন উঠিয়ে নেন। দশ নম্বর প্রশ্ন, আবু তালিব ভাতিজাকে এই ব্যাপারে কি বললেন? উত্তর, কুরাইশ নেতৃবৃন্দের ইচ্ছার কথা ভাতিজাকে জানালেন এবং তার অভিপ্রায় জানতে চাইলেন।
আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব।